এখন আমরার এলাকার শ্রদ্ধেয় আবুল হোসেন মহাশয়, উনি আপনার সামনে সামান্য কিচ্ছু কইবা ইনশাআল্লাহ।
ইন্ডিয়া গভর্নমেন্টে যে ওয়াকফ বিল সংশোধনীয় যে আইন যেটা, এটা লোকসভা এবং রাজ্যসভায় পাশ করিয়া মাননীয় রাষ্ট্রপতি এটা স্বাক্ষর করে দিয়েছেন, এই বিল লাগু হয়ে গেছে। কিন্তু এই লাগু যেটা করছেন এটা আমরা মানিয়ার নাও মানতাম না। এই আইনটা প্রত্যাহার করা হোক। ইন্ডিয়া গভর্নমেন্ট, আমাদের আসাম গভর্নমেন্ট তানের কাছে জোরালোভাবে আবেদন করিয়া যে এই সংশোধনী বিল যেটা পাস হয়েছে এটারে প্রত্যাহার করুক। যদি প্রত্যাহার না করেন তে আমরা প্রাণ প্রাণ দিতে আমরা বাধ্য আছি। এই কথার উপরে আমরা একমত নাই নিশারা। ওয়াকফ বিরোধী আইন মানছি না, মানবো না। ওয়াকফ বিল প্রত্যাহার করো, প্রত্যাহার করো, প্রত্যাহার করো। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা জোরালোভাবে ইশার হওয়া থেকে আমরা আবেদন করি আর যে এই যে বিল যেটা পাস করছেন ওটা আমরা দাবি হইল প্রত্যাহার করক। আর আমরা যে ওয়াকফ বিল যেটা তাই পাস করে লিছেন এই বিলটা তাই প্রত্যাহার করক। আর আমি বেশি কিছু কইয়ার না, আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা লড়াই চালাচ্ছি এবং চালাবো। ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা লড়াই চালাচ্ছি, চালাবো। প্রয়োজন বুঝে আমরা মরতে প্রস্তুত আছি, প্রস্তুত আছি। এই বলি আমার বক্তব্য শেষ করলাম।